তুই বিনে মনে মানে না বন্ধু।
ঢাকাই চলচ্চিত্র অঙ্গনে ফেরার ইঙ্গিত দিলেন চিত্রনায়িকা সাদিয়া পারভীন পপি। তবে নায়িকা হিসেবে নয়, এবার প্রযোজক হিসেবে শোবিজ অঙ্গনের নতুন যাত্রা শুরু করতে চলেছেন তিনি। সম্প্রতি এক গণমাধ্যমে পপি তার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে এমনটাই জানিয়েছেন। পপির মতে অভিনয়ে ফেরার কোনো ইচ্ছে তার নেই, যদিও কিছু অসমাপ্ত পুরনো ছবির কাজ তিনি শেষ করবেন। এরপর তিনি পুরোপুরি মনোযোগ দেবেন প্রযোজনায়। এর আগে পপি কিছু ছবি প্রযোজনা করেছিলেন, যার মধ্যে মনোয়ার খোকন পরিচালিত একটি ছবিতে বিশ লাখ টাকা লোকসান হয়েছিল বলে জানান তিনি। এই লোকসানের কারণ হিসেবে তিনি টিমের অসহযোগিতাকে দায়ী করেন। তবে সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে পপি এখন বেশ আত্মবিশ্বাসী। তার দীর্ঘ অভিনয় জীবনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে প্রযোজনায় আসলে তিনি সফল হবেন বলে মনে করেন। পপি বলেন, আমি Cinema প্রযোজনা করব, এমনটাই সিদ্ধান্ত নিয়েছি। Cinema প্রযোজনা অবশ্য আমি আগেও করেছিলাম, এটা নতুন না। আমার কাছে মনে হয় ভালো গল্পের ছবির সঙ্গে যুক্ত থাকতে পারলে বেশি ভালো লাগবে। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।